নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি খুব সহজে বানিয়ে নেওয়া দারুণ স্বাদের এই চকলেট আইসক্রিমের recipe. Chocolate ice cream বানাতে গেলে অনেকটা ঝামেলা। আজ আমি আপনাদেরকে খুব সহজেই মাত্র কয়েকটা বিস্কুট দিয়ে তৈরি করে দেখাবো দারুণ স্বাদের এই চকলেট আইসক্রিমের recipe. তাহলে চলুন recipe টি পুরোটা দেখে নিন। প্রথমে আমি এখানে চকলেট বিস্কুট নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো কোম্পানির বিস্কুট ব্যবহার করতে পারেন। আমি এখানে ওরিও কোম্পানির বিস্কুটটা ব্যবহার করছি। এখানে বিস্কুটের পরিমাণ আপনারা কিন্তু নিজেদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। বিস্কুটটাকে একটা মিক্সার জারের মধ্যে এরকম ভেঙে আমি নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের recipe টি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর নিচে দেওয়া লাইক বাটনে কিন্তু প্রেস করতে ভুলবেন না। বিস্কুটগুলোকে ভেঙে আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টিটা এখানে যে যেমন খাবেন সেই অনুযায়ী কিন্তু দিতে হবে। এরপর ভালো করে মিক্সার জারে এটাকে মিহি পাউডার আমি বানিয়ে নিয়েছি। তো এরপর আমি চলে যাব সরাসরি গ্যাস ওভেনে। একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। এখানে প্রায় আড়াইশো এমএল এর মতো দুধ আমি ব্যবহার করেছি। দুধটাকে একবার নাড়াচাড়া করে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। একটুখানি এলাচের গুঁড়ো দিয়ে দেব যাতে আইসক্রিমের স্বাদটা আরও একটু ভালো হয়। চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। চকলেট আইসক্রিমে চকলেটের ফ্লেভারটাই থাকে, তবুও আমার ভালো লাগে বলে তাই আমি এখানে ব্যবহার করেছি। দেখুন দুধটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে উঠতে শুরু করেছে। আর দুধটা যখন এরকম একবার ফুটে উঠবে তখনই বিস্কুটের গুঁড়োটাকে এভাবে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। বিস্কুটের গুঁড়োটা যখন মেশাবেন তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে দেবেন, কারণ বিস্কুটের গুঁড়োটা যখন দুধের সাথে মেশানো হবে খুব তাড়াতাড়ি কিন্তু মিশ্রণটা ঘন হয়ে যায়। এটা কিন্তু আমাদের রান্না করতে খুব একটা সময় লাগে না, ওই এক থেকে দেড় মিনিট মতো মোটামুটি মিশ্রণটা তৈরি করতে সময় লাগতে পারে। বিস্কুটের মধ্যে যেহেতু ময়দা ব্যবহার করা থাকে তাই মিশ্রণটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন কত তাড়াতাড়ি এটা ঘন হতে শুরু করে দিয়েছে। আর এটা যখন একদম ঘন হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, না হলে কিন্তু খুব বেশি এই মিশ্রণটা টাইট হয়ে যাবে। ঠিক মিশ্রণটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমি গ্যাস থেকে মিশ্রণটাকে নামিয়ে নেব আর মিশ্রণটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এরপর মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে আমি এরকম চায়ের যে ছোট ছোট কাপ হয় সেগুলোতে আইসক্রিমগুলোকে জমাবো, তার জন্য এই ছোট ছোট কাপের মধ্যে মিশ্রণটাকে নিয়ে নিচ্ছি। আপনারা যদি আইসক্রিম মোল্ডে জমাতে চান তাহলে সেটাও কিন্তু করতে পারেন। যাদের বাড়িতে আইসক্রিমের মোল্ড নেই তারা এইভাবে ছোট ছোট চায়ের কাপে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। কাপের মধ্যে মিশ্রণটা দেওয়ার পর একটুখানি ট্যাপ করে দেবেন যাতে কাপের নিচে সমস্ত জায়গাতেই মিশ্রণটা ভর্তি হয়ে যায়। যেহেতু মিশ্রণটা খুব ঘন তাই মিশ্রণটা কিন্তু মধ্যেখানে ফাঁকাও থেকে যেতে পারে, তাই একটুখানি এভাবে ট্যাপ করে মিশ্রণটাকে সমান করে দেবেন।
এরপর বন্ধুরা সবকটা কাপেই আমি একই রকমভাবে মিশ্রণটাকে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আমি অনেক রকম আইসক্রিম কুলফির recipe শেয়ার করেছি, চাইলে একবার আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালোই লাগবে। যে পরিমাণ উপকরণ আমি ব্যবহার করেছিলাম তাতে করে আমার মোট ছটা আইসক্রিম হয়েছে আর একটা কাপে অর্ধেকটা হয়েছে। তো এবার আইসক্রিমের এই কাপগুলোকে আমাদের ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে। আমি এখানে ফয়েল পেপার ব্যবহার করছি। আপনাদের কাছে যদি ফয়েল পেপার না থাকে তাহলে যে কোনো প্লাস্টিক এখানে ব্যবহার করতে পারবেন, সেটাকে ভালো করে সিল করলেই হবে। আমাদের উদ্দেশ্যটা হলো যাতে আইসক্রিমের মধ্যে বরফটা না চলে আসে, আর তার জন্য কিন্তু মুখটাকে ভালো করে বন্ধ করতে হবে। এজন্য যে ফয়েল পেপারই ব্যবহার করতে হবে এরকম নয়, আপনারা যে কোনো প্লাস্টিকের কাগজই এখানে ব্যবহার করতে পারবেন। ভালো করে সমস্ত মুখগুলোকে আইসক্রিমের এইভাবে আমি সিল করে দিলাম। এরপর আমি এখানে একটা ছুরি নিয়ে মাঝখানটাতে একটা ছোট্ট করে ছিদ্র করে নেব, আর এরপর একটা করে আইসক্রিমের কাঠি নিয়ে ঠিক মাঝখানটাতে এইভাবে দিয়ে দিচ্ছি। এরপর আমরা আইসক্রিমগুলোকে জমতে সময় দেব, তার জন্য ডিপ ফ্রিজে সাত থেকে আট ঘন্টা মতো রেখে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু সারা রাত ধরেও রেখে দিতে পারেন। আমি এখানে সারা রাত রেখে দিয়েছিলাম। আর তারপর ভিডিওটি আপনাদের পরের দিনের শুটিংটা দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন কিন্তু আইসক্রিমগুলো খুব ভালোভাবে জমে গেছে, ওপর থেকে হাত দিলেই কিন্তু বুঝতে পারবেন। আর এবার আপনাদেরকে আইসক্রিমগুলো বার করেও দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত ভালো করে আইসক্রিমগুলো জমে গেছে। তাহলে বন্ধুরা আপনারাও কিন্তু বাড়িতে খুব সহজে এভাবেই বিস্কুট দিয়ে আইসক্রিম তৈরি করে নিন। খুব কম খরচে দারুণ স্বাদের এই আইসক্রিমটি বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ অনুরোধ রইল সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবারও পরের দিন নতুন কোনো recipe নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।